আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তবে এই যে আমার এই বড় গরুটা একটু অসুস্থ, অসুস্থ কারণ ওই যে পা পিছলা পড়ে গেছিলো আর কি, ম্যাট দিয়েছিলাম না তখন আর কি, না দেওয়ার কারণে পায়ে আঘাত পাইছে। যাই হোক, ব্যথা ট্যাথা নাই তেমন, তবে আর কি সম্ভবত পায়ে একটু পানি জমছে, তে ওর জন্য যাই হোক মোটামুটি খাবার দাবার সব কিছু ঠিকঠাক খাচ্ছে। এই দেখেন পায়ের অবস্থা। যাই হোক, এই পাটা একটু ফুলছে আর কি, এই দেখেন ভালো করে দেখাই। যাই হোক, পা ফোলার কারণে কি ব্যবহার করবো আসলে, এই দেখেন পাটা ফোলার কারণে আপনার শরীরের কোথাও যদি পানি জমে তাহলে আর কি এটা ইডিকিউরটা হচ্ছে আপনি বেশি না, আগে ফার্স্টে আপনি এক পিস ব্যবহার করে দেখবেন। এতে হচ্ছে শরীরের পানি জমাটা যদি কোনো জায়গায় পানি জমে তাহলে ইডিকিউরটা ব্যবহার করলে, এই দেখেন এই দেখা যাচ্ছে কি না, এই ইডিকিউরটা ব্যবহার করলে আপনার হচ্ছে শরীরের পানি জমাটা আপনার হচ্ছে নিষ্কাশন হবে আর কি, বন্ধ হবে। তো বেশি ব্যবহার করবেন না এটা, এটা আবার বেশি ব্যবহার করলে সমস্যা। যাই হোক, আপনার হচ্ছে বুঝে শুনে এটা ব্যবহার করবেন, এটা খুব একটা বেশি ব্যবহার করার দরকার না। আমি আগে এক পিস প্রয়োগ করবো, এক পিস দিব, এখনই খাওয়াই দিব। এক পিস খাওয়ানোর পর আগে দেখি কি অবস্থা ওর, যদি দেখি যে না কমছে তাহলে আর দিব না, আর যদি দেখি যে না কমেনি তাহলে আরেক পিস দিব, দিয়ে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তবে এরকম যদি সমস্যা হয়, কোনো জায়গায় ক্ষত হয়, অবশ্যই আপনি হচ্ছে নিম পাতা এবং হচ্ছে কাঁচা হলুদ এই দুইটা মিশ্রণ করে বাইটে আপনি হচ্ছে একটু সরিষার তেল দিয়ে লাগাবেন, যাতে ওখানে হচ্ছে আপনার পোকা না হয়, ওখানে যাতে পোকা না হয় এই জন্য আপনি হচ্ছে গান এই কাঁচা হলুদ যেটাকে বলে আর কি, কাঁচা হলুদ আর হচ্ছে নিমের পাতা, নিম ফলের পাতা, আপনি দুইটা খুব ভালোভাবে বাইটে ফিনিশ করে আপনি হচ্ছে ইয়ে দিয়ে সরিষার তেল দিয়ে আপনি লাগাইতে পারেন। এতে হচ্ছে আপনার হচ্ছে ওই জায়গাটায় চটা ধরবে, আর হচ্ছে মশা মাসি তো বসবে না, ওখানে আপনি পোকা হওয়া পোকা হওয়ার ভয় নাই। আর এরকম যদি আমারটার মতো যদি শরীরে পানি জমে তাহলে হচ্ছে অবশ্যই দ্রুতই করবেন, যাতে ওখান থেকে বেশি না হয়, ওখান থেকে বেশি না হয়। এই ইডিকেটটা ব্যবহার করলে ওর পানি নিষ্কাশন হবে আর কি, যেখানেই জমুক পানি নিষ্কাশন হবে। তো সবাই ভালো থাকবেন। আর আমার এই যে মানিকের জন্য দোয়া করবেন, আমার দ্রুত সুস্থ হয়ে ওঠে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।